কিভাবে অবিচল বা যে কোনো কিছু নিয়ে চিন্তিত না থাকা যায়। যারা খুব সহজেই অন্যের কথায় কষ্ট পান বা মন খারাপ হয়ে যায়, তাদের জন্য জীবন পরিবর্তন করার মতো কিছু মোটিভেশনাল উপদেশ নিয়ে এসেছি, যা মেনে চললে আপনি আপনার জীবনে সফল তো হবেন, সাথে কেউ আপনার মনে কষ্ট দিতে পারবে না। ১. যতটুকু দরকার ততটুকুই বলুন। অপ্রয়োজনীয় কথা বললে সেটা অনেক সময় বিপদ ডেকে আনে। কম কথা বলাই বুদ্ধিমানের কাজ। ২. আপনার আবেগ যেন কখনোই আপনার বুদ্ধিকে নিয়ন্ত্রণ না করে। আবেগ থাকা ভালো, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার সময় মাথা ঠান্ডা রাখা আরও ভালো। ৩. অন্যের কাছ থেকে বেশি আশা করবেন না। বেশি আশা করলে সেই আশা পূরণ না হলে কষ্ট বেশি হয়। তাই বাস্তববাদী হন। ৪. কথা কম বলুন, কাজ বেশি করুন। আপনার কাজই বলে দেবে আপনি কে, বাকিটা অতিরিক্ত। ৫. সবাইকে খুশি করতে গেলে নিজেকে হারিয়ে ফেলবেন। ১০ জন ১০ রকম কথা বলবেই, তাই নিজের পথ নিজে ঠিক করুন। ৬. যারা আপনাকে অপছন্দ করে, অনেক সময় তারাই গোপনে আপনাকে অনুসরণ করে। তাদের নেতিবাচক কথা আপনাকে থামিয়ে দেবে না, বরং আরও শক্তিশালী করে তুলবে। ৭. পারফেক্ট হতেই হবে এই চাপ নিজের উপর দেবেন না। আপনার ভুল ত্রুটিগুলোর মাঝেও একটা আলাদা সৌন্দর্য আছে। নিজের মতো করে সুন্দর হওয়াই যথেষ্ট। ৮. নিজের সত্যিটা জানুন এবং সেটাকে শক্তভাবে ধরে রাখুন। কে কি বলল তাতে নয়, আপনি কে সেটাই গুরুত্বপূর্ণ। ৯. না বলা শিখুন। সবকিছুর সঙ্গে রাজি হওয়া মানেই ভালো মানুষ হওয়া নয়। নিজের সীমা জানা ও সেটার প্রতি শ্রদ্ধাশীল হওয়া খুব দরকার। এই নিয়মগুলো আজ থেকেই একটু একটু করে নিজের জীবনে প্রয়োগ করুন। দেখবেন আপনি অনেক শান্ত, আত্মবিশ্বাসী আর অবিচল হয়ে উঠেছেন। ১০. প্রত্যেকের মতামতের পেছনে তাদের সীমাবদ্ধতা থাকে। সবাই সব কিছু বোঝে না। তাই যারা আপনাকে বিচার করে তারা তাদের সীমিত দৃষ্টিভঙ্গি থেকে করে। আপনি তাদের চোখে নয়, নিজের চোখে নিজেকে দেখুন। ১১. যেটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, সেটা নিয়ে চিন্তা করে সময় নষ্ট করবেন না। জীবনে কিছু জিনিস আমরা চাইলেও বদলাতে পারি না। তাই যেটা আপনার হাতের বাইরে সেটা নিয়ে না ভেবে নিজের নিয়ন্ত্রণে থাকা বিষয়ে মনোযোগ দিন। ১২. প্রতিক্রিয়া না দেওয়াও এক ধরনের শক্তি। সব কথায় প্রতিক্রিয়া দেওয়ার দরকার নেই। অনেক সময় চুপ থাকাটাই সবচেয়ে শক্তিশালী উত্তর। ১৩. নিজেকে নিয়ে গর্ব করুন, এমনকি আপনি এখনও সম্পূর্ণ নাও হয়ে থাকুন। আপনার যাত্রা, সংগ্রাম, ছোট ছোট অগ্রগতি সবই আপনাকে গড়ে তুলছে। সেই পথ চলাটাও গর্ব করার মতো।
14, সোশ্যাল মিডিয়াতে অন্যের সুখ দেখে নিজের দুঃখ খুঁজবেন না। যে ছবিটা আপনি দেখছেন সেটা হয়তো 100 বার তুলেও বেছে নেওয়া। তাই তুলনা নয়, কৃতজ্ঞতা শিখুন। 15, সময় নিয়ে উত্তর দিন, তৎক্ষণাৎ নয়। রাগ, কষ্ট বা হঠাৎ আবেগের বশে দেওয়া উত্তর অনেক সময় পরিস্থিতিকে খারাপ করে তোলে। ভেবে উত্তর দিন। 16, আপনার মানসিক শান্তির চেয়ে বড় কিছু নয়। সবকিছুর মূল্য দিতে পারেন, কিন্তু নিজের শান্তি নয়। যেটা আপনার শান্তি কেড়ে নেয় সেটা থেকে দূরে থাকুন। 17, অন্যকে বদলাতে যাবেন না, বরং নিজেকে ঠিক করুন। কারো আচরণ আপনার পছন্দ না হলে নিজের প্রতিক্রিয়া বদলান। নিজের নিয়ন্ত্রণেই থাকুন। 18, আপনি ব্যতিক্রম হতে পারেন, আর তাতেই আপনার সৌন্দর্য। সবাইয়ের মতো হওয়া মানেই ভালো নয়। আপনি যেমন তেমনভাবেই আপনি স্পেশাল। 19, পুরনো কষ্ট বারবার মনে এনে বর্তমানকে বিষিয়ে তুলবেন না। যেটা চলে গেছে সেটা চলে গেছে। এখন যদি আপনার সামনে নতুন সুযোগ থাকে, তাহলে পেছনের দিকে না তাকিয়ে সামনে হাঁটুন। 20, কখনোই নিজের মূল্য অন্যের চোখ দিয়ে বিচার করবেন না। আপনি কি পড়েন, কি বলেন বা কিভাবে চলেন, এইসব দিয়ে আপনার আত্মার মান বিচার হয় না। নিজের আত্মার মূল্য নিজেই বুঝুন। 21, নীরবতা অনেক সময় সবচেয়ে সাহসী জবাব। সব প্রশ্নের উত্তর দিতে হয় না। কিছু মানুষ, কিছু পরিস্থিতির জন্য নীরবতাই যথেষ্ট সম্মানজনক প্রতিক্রিয়া। এই 21টি নিয়ম আপনার জীবন বদলে দিতে পারে, যদি আপনি এগুলো বাস্তব জীবনে প্রয়োগ করেন। প্রতিদিন এগুলো মনে রাখুন এবং নিজের শান্তিকে নিজের সর্বোচ্চ অগ্রাধিকার দিন। অবিচল থাকা মানে নিজেকে এমনভাবে গড়ে তোলা যাতে বাইরের ঝড় আর আপনাকে নাড়াতে না পারে।